আজকে আমি পাকা কাঁঠালের জিলিপি তৈরি করব। পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। আর খুব সহজে কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। এবার আমি কাঁঠালের বীজটি বের করে নেব। বের করে এখানে একটা আমি থাল নিয়ে নিচ্ছি ফুটো ফুটো, এই থালে আমি চেলে নেব। কাঁঠালগুলো চেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কাঁঠাল থেকে রসটা বের করে নিয়েছি। আর দেখুন কতটা ঘন হয়েছে রসটা। এরপর দিয়ে দিব হাফ বাটি বেসন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ময়দা, দিচ্ছি হাফ বাটিরও কম গুঁড়ো দুধ। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চিমটি সোডা, দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সুজি। সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি জল। ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর যে আমি শিরাটা তৈরি করে নেব। শিরা বানানোর জন্য আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ বাটি জল। শিরাটা বলক উঠে গেছে। এরপর দিয়ে দিচ্ছি একটা এলাচ। শিরাটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখতে পাচ্ছেন এখানে একটা আমি সুজি প্যাকেট নিয়ে নিয়েছি। এই প্যাকেটে আমি জিলাপির ব্যাটারটা ভরে নেব, সুবিধা হবে জিলাপির শেপটা দিতে। এবার আমি ভরে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো জিলাপি ভেজে নেব। এভাবেই আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে চুলার আঁচটা জানে একদম খুব কম থাকে, নাহলে উপর থেকে লাল হয়ে যাবে, ভিতর থেকে হবে না। জিলাপিগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। এভাবে বাকি জিলাপিগুলো ভেজে নেব। আবারও আপনাদেরকে আমি জিলাপি শেপ করে দেখিয়ে দিচ্ছি। আবারও উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
জিলাপিটিকে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নিচ্ছি ছাকনার সাহায্যে। এবার দিয়ে দিব আমি শিরার মধ্যে। দেখতেই পাচ্ছেন জিলাপিগুলো কত সুন্দর হয়েছে। সামান্য একটু উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে আমি জিলাপি তৈরি করে নিলাম। এবার আপনাদেরকে বেরিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একবার হলো এভাবে কাঁঠাল দিয়ে জিলাপি তৈরি করে খাইয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।